সম্মানিত উপস্থিতি, আমরা গত জুমাতে নবী রাসূলদের ধারাবাহিক জীবনী আলোচনা আমরা শেষ করলাম। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলবো। বিষয়টি হলো দুনিয়ার জীবন ইমানদারদের জন্য পরীক্ষার জীবন। দুনিয়ার জীবন হলো ইমানদারদের জন্য সবচেয়ে বড় পরীক্ষার একটি জায়গা, ক্ষেত্র। এ দুনিয়ার জীবনকে প্রত্যেকটি ইমানদারকেই, প্রত্যেকটি মুমিনকেই, প্রত্যেকটি মুসলিমকেই পরীক্ষা অবতীর্ণ হতে হয়। পরীক্ষার বিষয়গুলো এমন যে কারো প্রশ্নের সাথে কারো প্রশ্নের মিল নেই, কারো পরীক্ষার সাথে কারো পরীক্ষার কোনো মিল নেই। আর আখেরাত হলো, জান্নাত হলো এমন একটি ফিচার যেখানে এই অভাবগুলো, এই অভিযোগগুলো মানুষের থাকবে না, সেখানে থাকবে মানুষের জন্য পরম সুখ এবং শান্তি। আমাদের একটি বিষয় খুব ভালো করে মনে রাখতে হবে, আমরা অনেকে জান্নাতের সুখ এ দুনিয়াতে খোঁজ করার চেষ্টা করি, কিন্তু আমাদের ভুলে গেলে চলবে না যে জান্নাতের সুখ আমরা কখনোই এই দুনিয়াতে পাবো না। জান্নাত হলো আলাদা একটি বিষয়। এই পৃথিবীতে আপনি আমি যত ভালো কাজ করব, এই কাজের বিনিময় হিসেবে এই কাজকে ওসিলা করে আমার রব, আমার মনিব, আমার আল্লাহ তাআলা পরকালে আমাদেরকে জান্নাত প্রদান করবেন। জান্নাত হলো এমন একটি জায়গা যেখানে মানুষ অনন্তকাল থাকবে, খালিদিনা ফিহা, যেখানে মানুষ থাকবে চিরকাল, যেখানে মানুষের জীবনের শুরু আছে কিন্তু শেষ নেই। জান্নাত হলো এমন একটি জায়গা যেখানে প্রত্যেকটি পুরুষ মানুষকে, আমরা যারা রয়েছি, আমাদেরকে আল্লাহ তাআলা তেত্রিশ বছরের পরিপূর্ণ যুবক করে জান্নাতের মধ্যে আমাদেরকে প্রবেশ করাবেন। পরি সুবহানাল্লাহ। এখন তো আমরা অনেক মানুষ অনেক বয়স হয়ে যায়, বৃদ্ধ হয়ে যায়, দাড়ি পেকে যায়, লাল হয়ে যায়, লাল করে ফেলি, সাদা হয়ে যায়, একটি বয়সের বার্ধক্য চলে আসে, সময়ের ব্যবধানে আমি হাঁটতে পারি না, চলতে পারি না, ফিরতে পারি না, আরেকটি লাঠি আমার সহযোগিতা নেওয়া লাগে, ডাক্তার দেখানোর প্রয়োজন হয়। কিন্তু জান্নাতের মধ্যে এগুলো কিছুরই প্রয়োজন হবে না। সুবহানাল্লাহ পড়েন। জান্নাত এমন একটি জায়গা যেখানে প্রত্যেকটি মানুষ আপনাকে তেত্রিশ বছরের একজন টাকরা যুবক করে সেখানে পদার্পণ করা হবে, এবং এই সিস্টেমে, এই অবয়বে আপনি অনন্তকাল সেখানে থাকবেন। আপনি সেখানে বুড়ো হবেন না, আপনি সেখানে কুজো দিয়ে যাবেন না, আপনি সেখানে পারবেন না এমন কোনো শব্দ সেখানে ইউজ করতে হবে না। আপনাকে আল্লাহ তাআলা সেখানে এমন করে রাখবেন যেন আপনার পুরোপুরি উদ্যম, আপনার জৈবন শক্তি, আপনার হিম্মত শক্তি, আপনার পাওয়ারিটি, আপনার এনার্জিটি সব কিছু থাকবে আলাদা রকমের। সুবহানাল্লাহ। যেটা আপনি দুনিয়াতে বারবার চাইলেও কোনো সুযোগ নেই। দেখবেন আমাদের যাদের বয়স তিরিশ পেরিয়ে, চল্লিশ পেরিয়ে, পঞ্চাশ পেরিয়ে, একটা সময় এসে আমরা আগের মতো আর শক্তি নেই, আগের মতো আর কথা বলতে পারি না, আগের মতো চলতে পারি না, আগের মতো আমি আর কাজ করতে পারি না, আগের মতো হিম্মত শক্তি আমার নেই, এখন আমি অনেকটাই কাবু হয়ে গিয়েছি, আমার বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে ব্যথা শুরু, বিভিন্ন জায়গায় আমার বেদনা শুরু, বিভিন্ন জায়গায় আমার অপারদর্শিতা শুরু, অপারেশন করতে হচ্ছে, ডাক্তার দেখাতে হচ্ছে, কান্নাকাটি করতে হচ্ছে, বিছানায় শয্যাশায়ী হয়ে থাকতে হয়েছে, একের পর এক দুঃখ, কষ্ট, দুর্দশা, অসুস্থ, এগুলো এসে আমাকে অ্যাটাক করলো। কিন্তু জান্নাতের জীবনটা, জান্নাতের ফিচারটা এমন একটি ফিচার যেখানে আপনাকে এগুলো কিচ্ছু ভোগ করতে হবে না। আপনাকে আল্লাহ তাআলা একজন টাকরা যুবক করে তেত্রিশ বছরের একজন পরিপূর্ণ যুবক, উদ্যমী বয়স, সাহসী, শক্তি সঞ্চারিত করে আপনাকে জান্নাতে প্রবেশ করাবেন। আল্লাহ বলছেন খালিদিনা ফিহা আবাদা, সেখানে আপনি আমি অনন্তকাল থাকব। সেখানে বুড়োর কোনো হিসাব নেই, দাড়ি পাকবার কোনো টেনশন নেই, অসুস্থ হবার কোনো ভয় আমাদের নেই, সেখানে মরে যাব সেই চিন্তাও সেখানে নেই। আল্লাহ বলছেন সেখানে মানুষ থাকবে অনন্তকাল। সুবহানাল্লাহ। অথচ আমরা এই জীবনটাকে অনেক কিছু মনে করে ফেলি। সামান্য একটু সময়ে মসজিদে এসেছি, এখান থেকে উঠতে পারবো কিনা সেটা গ্যারান্টি নেই, এখান থেকে বাড়ি পর্যন্ত গিয়ে দুপুরবেলা খেতে পারবো এই শিওর আমরা কেউ দিতে পারি না। পারি আমরা? পেরেছি? এই সুযোগ আমাদের কারণেই। আমরা জানি যে কোনো মুহূর্তে আমার আজরাইল চলে আসতে পারে, মাউতের ফেরেশতা চলে আসতে পারে, এই পৃথিবী থেকে আমাকে বিদায় হয়ে চলে যেতে পারে। যে কোনো সময়, যে কোনো ওয়েতে, যে কোনো মিনিটে, মুহূর্তে আমি সবসময় আমাকে প্রস্তুত করে রাখতে হচ্ছে, আমি সবসময় প্রস্তুত থাকতে হচ্ছে। আমি এটাই চিরন্তন সত্য বলে জেনে নিয়েছি, বাড়ি থেকে রওনা করলাম আবার নাও ফিরতে পারি, মসজিদ থেকে বের হয়ে গেলাম কাম ব্যাক করতে আবার নাও পারি। আমি যেভাবে আছি, যে অবস্থায় আছি, এই অবস্থা আমার নাও থাকতে পারে। আমি আর কতদিন বাঁচবো সেটাও জানি না, কতদিন সুস্থ থাকবো সেটাও জানি না। যে পা আমার সাথে আছে, যে হাত আমার সাথে আছে, যে কিডনি আমার সাথে আছে, এই কিডনিটা নষ্ট হয়ে ফেলে দিতে হবে কি না, নাকি নিয়ে কবরে পর্যন্ত যেতে পারবো সেটাও জানি না। দুটি পা আমার আছে, অ্যাক্সিডেন্ট করে পা কেটে ফেলে দিতে হয় কি না তাও জানি না, আমার হাত কেটে ফেলে দিতে হয় কিনা তাও জানি না, এই হাত দিয়ে কতদিন ক্ষমতা দেখাতে পারবো তাও জানি না। কারণ অনেক মানুষ হাত থাকা সত্ত্বে প্যারালাইজড রোগী হয়ে পড়ে আছে, ধরতে পারে না, উঠাতে পারে না, কিচ্ছু করতে পারে না। ডান হাত লেগে যাচ্ছে, বাম হাত লেগে যাচ্ছে, ডান পা নষ্ট হচ্ছে, বাম পা নষ্ট হচ্ছে, কিডনি ড্যামারেজ হয়ে যাচ্ছে, চক্ষু ফেলে দিতে হচ্ছে, অ্যাক্সিডেন্ট করে চক্ষু বাতিল হয়ে যাচ্ছে, চশমা ব্যবহার করতে হয়েছে, ঠিক কিনা বলেন? তার মানে হলো এই পৃথিবীতে আমার জন্য এমন আমার কোনো স্থায়ী নেই, আমি পরিপূর্ণ সুস্থ থাকবো তার কোনো গ্যারান্টি নেই, যে কোনো মুহূর্তে অসুস্থ হয়ে যেতে পারি, স্ট্রোক করে সাথে সাথে মারা যেতে পারি, ব্রেন টিউমার হয়ে, ব্লাড টিউমার হয়ে, যে কোনো অসুস্থ হয়ে যে কোনো সময় কাবু হয়ে যেতে পারি। কত শক্তি, কত ক্ষমতা, কত চিন্তা, কত চেতনা, কত কিছু করে ফেলবো, কত উদ্যমতা, মুহূর্তের মধ্যে নিমেষে সব শেষ হয়ে যাচ্ছে, ঠিক কিনা বলেন? এভাবে করে একের পর এক আমাদের চোখের সামনে প্রতিনিয়ত আমাদেরকে দেখতে হচ্ছে। তার মানে হলো জান্নাতে যেটা নাই দুনিয়াতে সেটা বারবার আছে। দুনিয়াতে আমরা যেটা ফিনিশড হয়ে যাবে, শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, জান্নাতের কোনো ভয় নেই, জান্নাতে শেষ হবার কিছু নেই। প্রিয় সুধী, আমরা যেটা বলছিলাম যে জান্নাতে আমাদেরকে তেত্রিশ বছরের টাকরা যুবক করে সেখানে পাঠানো হবে, কারো মুখে কোনো দাড়ি থাকবে না, মনে হয় যেন এক যুবক, পাওয়ার, ক্ষমতা, শক্তি অনেক কিছু নিয়ে আমরা সেখানে আগমন করেছি। সেখানে আমাদের কোনো চিন্তা করতে হবে না, কোনো টেনশনের কোনো কাজ নেই। এই যে এখন আমি মসজিদে আছি, ঠিক আছে, নামাজের মধ্যে ধরো আমরা চিন্তা করি, মসজিদে বসেও চিন্তা করি, দোকানে বসেও চিন্তা করি, বাড়ি থেকে বাজারের কথা বলল, ঔষধের কথা বলল, কাপড়ের কথা বলল, আমার দ্বারা কতটুকু সম্ভব হয়, কত টাকা আছে পকেটে, আরও লাগবে, কার কাছে যাব, কার থেকে হাওলাত নেব, কোত্থেকে ইনকাম করবো, কোথায় পাবো টাকা। বাধ্য হয়ে কেউ সন্তানকে ফোন করি, কেউ ভাইকে ফোন করি, কেউ বাবার কাছে বলি, কেউ ব্যবসার সেখান থেকে নিচ্ছি, কেউ জমি বিক্রি করছি, ঠিক কিনা বলেন? আমরা আমাদের প্রয়োজনে প্রতিনিয়ত দুশ্চিন্তার দুশ্চিন্তা, স্ত্রী নিয়ে দুশ্চিন্তা, নিজেকে নিয়ে টেনশন, সন্তানকে নিয়ে টেনশন, টেনশনের কোনো শেষ নাই। কিন্তু হাসর জান্নাত হলো এমন একটি ফিচার, এমন একটি জায়গার নাম যেখানে আমাকে কোনো চিন্তা করতে হবে না। চিন্তা করতে হবে জান্নাতে? কথা কি বুঝতেছেন? জান্নাতে কোনো টেনশনের কাজ নেই, কোনো চিন্তার কিছুই নেই। আপনার স্ত্রীর টেনশন নেই, সন্তানের টেনশন নেই, আপনার নিজেকে নিয়ে টেনশন নেই। সেখানে আল্লাহ তাআলা আপনার যা কিছু প্রয়োজন, খাবার দাবার প্রয়োজন, খাদেম খাদেমা প্রয়োজন, যা কিছু আপনার লাগবে সব কিছু আপনার চাওয়ার আগেই আল্লাহ তাআলা দিয়ে আপনাকে ভরপুর করে পরিপূর্ণ করে রাখবেন। সুবহানাল্লাহ।